আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানুষের জীবনে কিছু মুহূর্ত আসে যেগুলো খুব সাধারণ মনে হলেও আসলে সেগুলোর ভিতর লুকিয়ে থাকে আল্লাহর দয়া, রহমত আর অদৃশ্য ইশারা। আমরা অনেক সময় ভাবি, ঘরে একটা প্রজাপতি ঢুকল, ফড়িং এসে বসল, কিংবা রাতে হঠাৎ জানালায় জোনাকি আলো দিল, এগুলো তো খুব সাধারণ ব্যাপার। কিন্তু না, আল্লাহ তার বান্দাদের কাছে কখনো কখনো খুব সুন্দর, খুব কোমল এক উপায়ে বার্তা পাঠান। কিন্তু প্রশ্ন হল, এমন হলে আল্লাহ কি ইশারা দেন? কেন এই সৃষ্টি হঠাৎ আপনার ঘরে আসে? এর ভেতরে কি রহমতের দরজা লুকিয়ে থাকে? আজকের ভিডিওতে আপনি জানবেন আল্লাহর সাতটি দয়া, ইশারা আর রহমতের কথা যা অনেকেই জানে না। তাই শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও হলেও শান্তি দেয়, অনুগ্রহ করে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্টে জানাবেন, আপনার ঘরে কি কখনো প্রজাপতি বা জোনাকি ঢুকেছে? অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ প্রতিটি অভিজ্ঞতাই অন্য কারো জন্য আলো হয়ে উঠতে পারে। এক, আল্লাহ আপনার ঘরে দয়া এবং রহমতের দরজা খুলে দিচ্ছেন। প্রজাপতি বা জোনাকি খুব নরম, শান্ত এবং আলো বহনকারী সৃষ্টি। যখন এমন কোনো সৃষ্টি হঠাৎ আপনার ঘরে আসে, তখন অনেক আলেম বলেন এটা আল্লাহর এক ধরনের রহমতের বার্তা। কারণ আল্লাহ কোনো কিছুই উদ্দেশ্য ছাড়া করেন না। ওই ছোট্ট সৃষ্টিটাও আপনার ঘরকে ভুলে ঢোকে না, বরং Allah er ishara য় আসে। আর রহমত মানে শুধু টাকা পয়সা না, রহমত মানে শান্তি, মানে সমস্যা থেকে মুক্তি, মানে মন ভালো হওয়া, মানে ঘরে আলো আসা। আরেকটা বিষয় হল, প্রজাপতি সাধারণত অন্ধকারে আসে না, আলো দেখে আসে। আল্লাহর রহমতেরও একই নিয়ম। যেখানে সামান্য ভালো কাজ থাকে, যেখানে একটু আলো থাকে, সেখানে রহমত সহজে নেমে আসে। মানে আপনি হয়তো এমন কিছু ভালো কাজ করছেন যেগুলো আপনি নিজেই ভুলে গেছেন, কিন্তু আল্লাহ ভুলেন না। আর আল্লাহ আপনাকে স্মরণ করিয়ে দেন, তোমার ঘরে আলো আছে, আমি তোমার দিকে তাকিয়ে আছি। অনেক সময় মানুষের মন খুব ভারী থাকে, চাপ, দুশ্চিন্তা, সম্পর্কের সমস্যা, টাকার চিন্তা। তখন আল্লাহ কোনো ছোট্ট ইশারা দেন যাতে আপনার মন একটু নরম হয়, আপনি একটু থামেন আর বুঝতে পারেন, আমি একা নই, কেউ আছে আমাকে দেখছে। প্রজাপতি বা জোনাকি সেই ইশারারই একটা অংশ। প্রাচীন ইসলামিক লেখকদের মধ্যে অনেকে বলেন, যে ঘরে ফেরেশতার উপস্থিতি থাকে সেখানে এমন কোমল প্রাণীরা শান্ত আচরণ করে। তারা হঠাৎ আসে, আবার শান্তভাবে চলে যায়। এটা এক ধরনের লক্ষণ যে আপনার ঘরে এখন ভালো পরিবেশ আছে, যেখানে আল্লাহর দয়া নেমে আসতে পারে। কিছু মুহূর্তে আপনি খেয়াল করবেন, সেই প্রজাপতিটা আপনার গায়ে বসল বা ঠিক আপনার টেবিলে শান্তভাবে বসে রইল, যেন ফরফর করছে না। এটাও রহমতের নিদর্শন। কারণ যখন কোনো সৃষ্টি বিশ্বাস নিয়ে মানুষের কাছে আসে, তখন বুঝতে হবে আল্লাহ ওই মানুষের প্রতি সন্তুষ্ট।
আর দয়ার দরজা খুলে যাওয়ার অর্থ হল আল্লাহ আপনাকে কিছু ভালো দিচ্ছেন বা আপনার কোনো সমস্যা থেকে মুক্তি আসছে। অনেক সময় আমরা তাড়াহুড়োতে বুঝতে পারি না, কিন্তু কয়েকদিন পর দেখেন যে সমস্যা এতদিন মাথার বোঝা হয়েছিল সেটা নিজে থেকেই সরে যাচ্ছে। এটা আসে দয়ার মাধ্যমে। তাই মনে রাখবেন, যদি আপনার ঘরে হঠাৎ এমন সুন্দর সৃষ্টি ঢোকে, ভয় পাবেন না। এটাকে আল্লাহর এক দেখানো ইশারা হিসেবে নেবেন, কারণ দয়া তখনই আসে যখন আল্লাহ কাউকে কাছে ডাকতে চান।
দুই, আপনার মানসিক কষ্ট, দুশ্চিন্তা বা দুঃখ দূর হতে যাচ্ছে। মানুষের জীবনে সবচেয়ে বড় বোঝা হল মনের দুশ্চিন্তা। বাইরে যত হাসি থাকে, ভেতরে অনেক সময় চাপ জমে থাকে। কিন্তু আল্লাহ দুশ্চিন্তা দূর করতে অদ্ভুত উপায় ব্যবহার করেন। তার মধ্যে একটি হল ঘরে ফড়িং, প্রজাপতি বা জোনাকি আসা। ফড়িং এমন একটি প্রাণী যা বাতাসের দিক বদলের আগেই পরিবর্তন বুঝতে পারে। আল্লাহ তাকে বিশেষ অনুভূতি দিয়েছেন। তাই অনেক বুজুর্গ বলেন, ফড়িং ঘরে ঢুকলে বুঝতে হবে আপনার জীবনে সমস্যার দিকও বদলাতে যাচ্ছে। যেদিকে সবকিছু ভুল যাচ্ছিল, হঠাৎ করে সেদিক সোজা হয়ে যাবে। জোনাকি আলো নিয়ে আসে, আর কষ্টের সময় মানুষকে সবচেয়ে বেশি দরকার আলোর, কারণ অন্ধকার মন সবচেয়ে বিপজ্জনক। সেখানে উদ্বেগ জন্মায়, দুঃখ বাড়ে, ভয়ে এসে বাসা বাঁধে। জোনাকি ঠিক সেই অন্ধকার মুহূর্তে আপনার ঘরে আলো জ্বালিয়ে দেয়, যেন বলে, এখনও আলো বাকি আছে। প্রজাপতি আবার পরিবর্তনের প্রতীক। কোনো প্রজাপতি জন্ম থেকেই প্রজাপতি না, ও আগে ছিল শুঁয়োপোকা, মানে কুৎসিত অকারণ ছোট্ট একটা জিনিস। তারপর আল্লাহ তাকে পরিবর্তন দিয়ে সুন্দর করে তুলেছেন। তাই আপনার ঘরে প্রজাপতি ঢোকা একটি সরাসরি সংকেত, তোমার জীবনে বড় একটা সুন্দর পরিবর্তন আসছে। তুমি এখন যে কষ্ট দেখছ সেটা স্থায়ী না, পরিবর্তন আসছে, আল্লাহ লিখে রেখেছেন। অনেক সময় আমরা কাঁদি, মন ভেঙে যায়, হতাশ হয়ে যাই। তখন আল্লাহ কাউকে পাঠান না, বরং সৃষ্টি পাঠান, যাতে আপনি বুঝতে পারেন যে পরিবর্তন আপনি খুঁজছেন, যে শান্তি আপনি চান, সেটা পথে আছে, আপনার কষ্ট শেষ হতে যাচ্ছে। এটা এমনও হতে পারে আপনার জীবনে সম্পর্কর ঝামেলা ছিল, কেউ আপনাকে কষ্ট দিয়েছে, পরিবারে সমস্যা ছিল, অথবা টাকা নিয়ে দুশ্চিন্তা। আল্লাহ সেই কষ্ট ধীরে ধীরে সরিয়ে দেন, আর সেই শুরুটা হয় এমন ছোট্ট একটি ইশারার মাধ্যমে।
তাই জোনাকি যদি আসে, জানেন আপনার মন শান্ত হবে। ফড়িং যদি আসে, জানেন দিক বদলাতে যাচ্ছে। প্রজাপতি যদি আসে, জানেন আপনার কষ্টের পর একটা সুন্দর পরিবর্তন আসছে। এটাই আল্লাহর রহমত। তিন, আপনার ঘর থেকে নেকি, আলো ও পজিটিভ শক্তি বাড়ছে।
ইসলামে আলোকে সবসময় ভালো শক্তির প্রতীক বলা হয়েছে, আর জোনাকি হল আলো বহনকারী সৃষ্টি। তাই যখন জোনাকি আপনার ঘরে আসে, এটা খুব স্পষ্ট একটা ইঙ্গিত, আপনার ঘরে পজিটিভ শক্তি বাড়ছে, নেকি বাড়ছে, ভালো কাজের বরকত বাড়ছে। অনেক সময় আপনি নামাজে মনোযোগ দেন, দোয়া করেন বা কোনো ভালো কাজ করেন, আপনি ভাবেন কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখেন। আর আল্লাহর কাছে কোনো ভালো কাজ অদৃশ্য না। সেই নেকির আলো আপনার ঘরে ছড়িয়ে পড়ে, আর সেই আলোতে আকৃষ্ট হয়ে ছোট ছোট আলোকিত প্রাণীরা ঘরে ঢুকে পড়ে। প্রজাপতি আবার রং নিয়ে আসে। রং মানে জীবন। অনেক আলেম বলেন, যে ঘরে রং থাকে সেখানে আল্লাহ বরকত দেন। রং শুধু দেয়ালের না, মানুষের মনের রং। হয়তো আপনি নিজের মনে শান্তি আনার চেষ্টা করছেন, পরিবারকে ভালো রাখছেন, কারো বিপদে সাহায্য করছেন, কারো দুঃখ শুনছেন, কারো মুখে হাসি ফোটাচ্ছেন, সেগুলো আস্তে আস্তে আপনার ঘরে পজিটিভ শক্তি তৈরি করে। জোনাকি রাতের অন্ধকারেও আলো দেখাতে পারে। এটা আল্লাহর দেওয়া এক শিক্ষা। অন্ধকার যতই গভীর হোক, আলোকে থামানো যায় না। যদি আপনার জীবনে অন্ধকার চলেও আসে, আপনার ঘরে আলো থামবে না, কারণ ওই আলো আপনার কাজের, আপনার চরিত্রের, আপনার নিয়তের, আপনার নেকির ফল।
ফড়িং আবার এমন সৃষ্টি যা অযথা গোলমাল পছন্দ করে না। যেসব ঘরে ঝগড়া কমে আসে, মনোভাব শান্ত হয়, সম্পর্ক ভালো হতে শুরু করে, সেখানেও এরা সহজে ঢোকে। এটাও ইশারা যে আপনার ঘরের পরিবেশ শান্ত হচ্ছে, আল্লাহ তাতে সন্তুষ্ট। যে ঘরে পজিটিভ শক্তি থাকে, সেখানে নেতিবাচক শক্তি কমে যায়, আর সেই পরিবর্তন অনুভব করার আগেই আল্লাহ ছোট সৃষ্টির মাধ্যমে আপনাকে জানান, তোমাদের ঘর এখন আলোকিত ঘর। চার, আল্লাহ আপনার ঘর থেকে অশুভ, দুশ্চিন্তা ও খারাপ শক্তি সরিয়ে দিচ্ছেন। অনেক সময় মানুষের ঘরে অজান্তে কিছু খারাপ শক্তি তৈরি হয়, যেমন মানুষের হিংসা, কারো কুদৃষ্টি, খারাপ পরিবেশ, মানসিক চাপ, দুশ্চিন্তা অথবা আত্মিক অস্থিরতা। এগুলো সাধারণ চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। আপনি ভাবেন ঘরে যেন শান্তি নেই, মনের উপর চাপ আছে, অজানা ভয় লাগছে, কাজে অদ্ভুত সমস্যা হচ্ছে। এসবই নেতিবাচক শক্তির লক্ষণ। আল্লাহ মানুষকে কখনোই একা ছেড়ে দেন না। যখন খারাপ শক্তি ঘরকে ঘিরে ধরে, তখন তিনি কিছু ইশারা পাঠান, যাতে বুঝে মানুষ সাবধান হতে পারে এবং একই সঙ্গে শক্তি পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়। ফড়িং বা প্রজাপতি হঠাৎ ঘরে ঢোকা, অনেক আলেম বলেন এটা আল্লাহর এক বিশেষ ইশারা যে খারাপ শক্তি সরে যাচ্ছে, কারণ প্রকৃতির কোমল প্রাণীরা এমন জায়গায় ঢোকে যেখানে শান্তি তৈরি হয়েছে অথবা শান্তি সৃষ্টি হওয়ার পথে। খারাপ শক্তি তাদের প্রতিরোধ করে। তাই ফড়িং বা প্রজাপতি ঘরে ঢোকা মানে আপনি এমন কিছু করছেন, এমন কিছু দোয়া করছেন, এমন পরিবেশ তৈরি করছেন যাতে নেতিবাচক শক্তি ভেঙে যেতে শুরু করেছে।
জোনাকি আলো নিয়ে আসে, আর আলো নেতিবাচক শক্তির সবচেয়ে বড় শত্রু। অন্ধকার মানেই ভয়, সন্দেহ, গ্লানি, দুশ্চিন্তা, আর আলো মানেই সুরক্ষা। আল্লাহ কুরআনে বলেছেন, আল্লাহ আলোরও আলোক, যাকে তিনি রক্ষা করেন তাকে কেউ অন্ধকারে ফেলতে পারে না। জোনাকির আলো ক্ষুদ্র হলেও খুব প্রভাবশালী। ঠিক তেমনই আপনার ঘরের আলো, চাই তা নেকির আলো হোক, চাই তা আপনার দোয়ার আলো হোক, এটা অন্ধকার শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে। আরেকটি বিষয় হল, যেসব ঘরে নিয়মিত নামাজ হয়, সূরা বাকারা পড়া হয়, আল্লাহর জিকির শোনা যায়, সেসব ঘরে অশুভ শক্তি দুর্বল হয়ে যায়। তাই যখন প্রজাপতি বা জোনাকি আসে, এটা এও বোঝায় যে আপনার ঘরে ইতিমধ্যে সুরক্ষা তৈরি হয়েছে, আল্লাহর রহমত সেই ঘরে পৌঁছানোর রাস্তা খুলেছে। অনেক দর্শকই বলেন, যখন মানসিক চাপ অনেক বাড়ে অথবা ঘরে সমস্যা বাড়ে, তখনই এমন প্রাণীরা ঘরে ঢুকে, যেন আল্লাহ তাদের পাঠান সান্ত্বনার বার্তা হিসেবে। যেন বলেন, আমি তোমাদের ঘর দেখছি, ভয় পেও না, অশুভ শক্তি তোমাদের ছুঁতে পারবে না। এটা এমনও হতে পারে, আপনি দোয়া করছিলেন, আল্লাহ আমার ঘরকে শান্ত করো, আর আল্লাহ সেই দোয়ার উত্তর হিসেবে আপনাকে ইশারা পাঠালেন। কারণ দোয়া কখনো কখনো সরাসরি উত্তর আসে না, বরং অদৃশ্য ইশারা হিসাবে আসে। অশুভ শক্তি সরিয়ে নেওয়া মানে শুধু জিন বা হাওয়া না, বরং যে ব্যক্তি আপনাকে কষ্ট দিচ্ছে, যে সম্পর্ক আপনাকে দুর্বল করছে, যে সমস্যা আপনাকে ভেঙে দিচ্ছে, সেটা ধীরে ধীরে সরে যাচ্ছে। প্রজাপতি বা জোনাকি সেই প্রক্রিয়ার সূচনা। অনেক সময় খারাপ মানুষের নজর ঘরে থাকে, যাকে বলে কুদৃষ্টি। এই দৃষ্টি ঘরকে ভারী করে তোলে, আর আল্লাহর রহমত নেমে দিয়ে সেই নজরকে ভেঙে দেন। তখন ছোট্ট প্রাণীরা ঘরে ঢুকে পড়ে, কারণ ঘরের পরিবেশ আবার হালকা হয়ে যায়। তাই যদি এমন ঘটে, আপনি স্কেয়ার্ড হবেন না, এটা আল্লাহর সুরক্ষার নিদর্শন। আল্লাহ আপনার ঘরকে সুরক্ষিত করছেন, আপনার ওপর থাকা চাপ, ভয় বা দুশ্চিন্তা দূর করছেন। পাঁচ, আপনার জীবনে নতুন সুযোগ, রিজিক ও দরজা খুলে যেতে পারে। রিজিক শুধু টাকা নয়, রিজিক হল শান্তি, ভালো সম্পর্ক, ভালো সামর্থ্য, নতুন সুযোগ, সঠিক মানুষ, স্বাস্থ্য, কাজের উন্নতি এবং মানসিক স্থিরতা। প্রজাপতি বা ফড়িং অনেক সময় নতুন শুরুর প্রতীক হিসেবে বিবেচিত হয়। তাই কেউ যদি কঠিন সময় পার করছে, চাকরিতে সমস্যা বা ব্যবসায় ক্ষতি, পড়াশোনায় বাধা অথবা দিকহারা অবস্থায় থাকে, তখন এমন সৃষ্টি ঘরে ঢোকা একটি বার্তা হতে পারে, নতুন দরজা খুলতে যাচ্ছে।
প্রজাপতি সাধারণত ফুলের কাছে যায়, আর ফুল মানে বরকত, রঙিন জীবন, উন্নতি। ফড়িং আবার বাতাসের গতির সাথে চলে, যে বাতাস যেদিকে ভালো সেই সেদিকে যায়। তাই অনেক সময় আলেমরা বলেন, ফড়িং ঘরে ঢুকলে বুঝতে হবে জীবনের দিক বদলানোর সময় হয়েছে। আপনি যে রাস্তায় কঠিন হয়ে গেছেন, আল্লাহ সেই রাস্তা বদলে আপনাকে সহজ পথে নিয়ে যাচ্ছেন। রিজিকের দরজা কেবল তখনই খোলে যখন মন শান্ত থাকে। অস্থির মন রিজিক আটকে দেয়, আর আল্লাহ ছোট ইশারা দিয়ে মানুষের মনকে শান্ত করেন। জোনাকি সেই শান্তির প্রথম আলো, যেন বলে, রাত যতই অন্ধকার হোক, আল্লাহ নতুন প্রভাত দিচ্ছেন। রিজিকের উন্নতির আরও একটি লক্ষণ হল ঘরের পরিবেশ হালকা হওয়া। এমন প্রাণীদের ঘরে আসা মানেই ঘর হালকা। আল্লাহর রহমত ভারী পরিবেশে নামে না, হালকা পরিবেশে নামে। আপনি হয়তো জানেনই না আপনি কোনো ভালো কাজ করেছেন, কোনো দোয়া পড়েছেন, কারো দুঃখ লাঘব করেছেন, যার ফল হিসেবে আল্লাহ নতুন সুযোগ তৈরি করছেন। আরেকটা সত্য হল, যখন জীবন চলার রাস্তা আটকে যায়, তখন আল্লাহ মানুষকে কিছু ইশারা দিয়ে বোঝান, দরজা আটকে নেই, তুমি শুধু দেখতে পাচ্ছ না। প্রজাপতি তার রং দিয়ে সেই বার্তাই দেয়, আল্লাহ তোমার জন্য নতুন রং খুলতে যাচ্ছেন। অনেক সময় মানুষ চাকরি খুঁজে না পেয়ে হতাশ হয়, ব্যবসা জমছে না ভেবে দুঃখে পড়ে, সম্পর্ক ভেঙে গিয়েছে বলে নিজেকে একা মনে করে। কিন্তু আল্লাহ কখনোই কোনো পথ পুরোপুরি বন্ধ রাখেন না। তিনি সবসময় পথ খোলা রাখেন, শুধু সময় দেন। আর সেই সময়ের ইশারা হিসেবে কখনো কখনো এমন প্রাণীরা আপনার কাছে আসে। তাই যখন ঘরে এমন সৃষ্টি আসে, আপনি জানবেন আল্লাহ আপনার জীবনের জন্য নতুন দরজা খুলছেন। শুধু ধৈর্য ধরুন, দোয়া চালিয়ে যান আর নিজের মনকে পরিষ্কার রাখুন। কারণ রিজিকের সবচেয়ে বড় কারণ হল শুদ্ধ মন এবং ভালো নিয়ত।
ছয়, কারো সত্য মিথ্যা, ভালোমন্দ বা গোপন উদ্দেশ্য আপনাকে বোঝাতে আল্লাহ ইশারা দিচ্ছেন। অনেক সময় জীবনে এমন মানুষ আসে যারা ভালো মুখোশ পরে থাকে, কিন্তু ভেতরে খারাপ উদ্দেশ্য লুকিয়ে রাখে। মানুষের চোখে ধরা না হলেও আল্লাহর কাছে সবকিছু স্পষ্ট। তাই তিনি কিছু ইশারার মাধ্যমে আপনাকে সাবধান করেন। প্রজাপতি বা ফড়িং ঘরে ঢোকাও এমন ইশারার একটি হতে পারে। বলা হয়, কোমল প্রাণীরা খারাপ মানুষ বা খারাপ উদ্দেশ্যের আশপাশে স্বস্তিবোধ করে না। তাই যদি আপনার জীবনে কেউ থাকে যার ভেতরে মিথ্যা, প্রতারণা, হিংসা বা আপনাকে ক্ষতি করার ইচ্ছে আছে, তখন আল্লাহ আপনাকে কিছু লক্ষণ দিয়ে সাবধান করেন। আর ঘরে এই ধরনের সৃষ্টি ঢোকা অনেক সময় একটি সতর্কবার্তা। তোমার আশপাশে কারো উদ্দেশ্য পরিষ্কার নয়, চোখ খুলে দেখো।
ফড়িং খুব সংবেদনশীল, বাতাসে অল্প পরিবর্তনে যারা দিক পরিবর্তন করে। ঠিক তেমনই জীবনে কিছু ক্ষুদ্র পরিবর্তন হয়, যাকে আপনি প্রথমে গুরুত্ব দেন না, কিন্তু আল্লাহ চান আপনি তা বুঝুন। তাই এমন সৃষ্টির আচরণ দিয়ে তিনি আপনাকে শেখান, দেখো পরিবেশ বদলাচ্ছে, কিছু ঘটছে, লক্ষ্য করো। জোনাকি আলো খুঁজে বেড়ায়, আর আল্লাহ কোরআনে বলেছেন, অন্ধকার আর আলো সমান নয়। জোনাকির আলো আপনাকে বুঝিয়ে দেয় যে মানুষ আলো বহন করে সে খুব সহজেই আপনার জীবনে প্রবেশ করতে পারে, আর যে অন্ধকারে থাকে সে কখনোই আপনার কাছে আসতে পারে না। তাই যদি আলো নিয়ে জোনাকি আসে, বুঝবেন আপনার জীবনে আলোর মানুষ আসছে, অথবা অন্ধকার মানুষ দূরে যাচ্ছে। আরেকটা সত্য হল, আল্লাহ তার বান্দাকে ভুল পথে চলতে দেন না। যদি আপনি ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, ভুল সম্পর্ক করতে যাচ্ছেন, ভুল ব্যক্তিকে বিশ্বাস করতে যাচ্ছেন, আল্লাহ আগে থেকে ইশারা পাঠান। তার ইশারা কখনো মানুষের মাধ্যমে আসে, কখনো স্বপ্নের মাধ্যমে, আবার কখনো ছোট্ট সৃষ্টির মাধ্যমে।
যদি এমন সৃষ্টির আগমনের সময় আপনার মনে হঠাৎ কাউকে নিয়ে সন্দেহ জাগে, কাউকে নিয়ে ভাবনায় পড়েন, অথবা মনে হয় আমি কি ঠিক করছি, তবে বুঝবেন আল্লাহর সেই অনুভূতি আপনার অন্তরে দিচ্ছেন, কারণ মুমিনের অন্তর ভুল সংকেত খুব কম দেয়। এটাও সম্ভব কেউ আপনার প্রতি মিথ্যা আচরণ করছে আর আল্লাহ তা বুঝিয়ে দিচ্ছেন, অথবা কেউ আপনার ভালো চাচ্ছে আর আল্লাহ সেই আলো আপনাকে অনুভব করাচ্ছেন। এটাকে অবহেলা করবেন না। Allah er ishara সবসময় সরাসরি আসে না, অনেক সময় নরম ও কোমলভাবে আসে। সাত, আল্লাহ আপনাকে তওবা, ইবাদত ও আধ্যাত্মিক জাগরণের দিকে ডাকছেন। জোনাকি আসে আলো নিয়ে, প্রজাপতি আসে রং নিয়ে, ফড়িং আসে দিক নিয়ে। এই তিনটিই কেবল শারীরিক প্রাণী নয়, বরং আধ্যাত্মিক বার্তার প্রতীকও হতে পারে। অনেক আলেম বলেন, এগুলো ঘরে ঢোকা মানে আল্লাহ আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন, তুমি আমাকে ডাকো, আমি তোমার কাছে আরও কাছে আসব। যখন মানুষ গুনাহে জড়িয়ে পড়ে, দুশ্চিন্তায় ডুবে যায়, মন কালো হয়ে যায়, জীবন ভারী হয়ে যায়, তখন আল্লাহ তার বান্দাকে নরমভাবে ডাকেন। কারণ আল্লাহ কখনো ধমক দিয়ে ডাকেন না, বরং দয়া দিয়ে ডাকেন। সেই দয়ার ইশারাগুলোর একটি হল এমন সুন্দর সৃষ্টি আপনার সামনে উপস্থিত হওয়া। এই ধরনের সৃষ্টি সাধারণত শান্ত, আলোপ্রেমী, হালকা শক্তির অনুসারী। আর মানুষ যখন আধ্যাত্মিকভাবে দুর্বল হয়ে পড়ে, তখন তার ঘর ভারী হতে থাকে। কিন্তু যখন আবার সে আল্লাহর দিকে ফিরতে শুরু করে, দোয়া করে, তওবা করে, নামাজ পড়ে, পাপ থেকে দূরে থাকে, তখন ঘরের পরিবেশ হালকা হয়। আর তখন এমন প্রাণীদের আগমন খুব স্বাভাবিক, যেন আল্লাহ বলেন, তোমার ঘরে আবার আমার রহমত ফিরে আসছে। অনেক সময় আপনি লক্ষ্য করবেন, মন খারাপের সময় হঠাৎ জানালার কাছে জোনাকি জ্বলে ওঠে। এটা যেন আল্লাহর বার্তা, অন্ধকারের মাঝে ফিরে এসো, আলোতে চলো। কখনো প্রজাপতি এসে জানালায় বসে থাকে, মানে হয়তো আপনার মনকে পরিবর্তনের পথে ডাকছে।
কখনো ফড়িং হঠাৎ আপনার সামনে এসে দাঁড়ায়, দিক পরিবর্তনের ইশারা দিচ্ছে। আধ্যাত্মিক জাগরণ মানে শুধু নামাজ পড়া না, বরং আল্লাহর দিকে ফিরে আসা, নিজের ভেতরকে পরিষ্কার করা, খারাপ অভ্যাস ছেড়ে দেওয়া, গুনাহ থেকে বাঁচা, ভালো মানুষ হওয়ার চেষ্টা করা। আল্লাহ এমন কোমল ইশারা দিয়ে মানুষকে সেই সত্যে ফিরিয়ে আনেন। তিনি জানেন তার বান্দা কখন ভেঙে যায়, কখন একা হয়, কখন দিশাহীন হয়। তাই তিনি নরমভাবে ডাকেন, যেন বান্দা ভয় না পায়। যখন এমন প্রাণীরা আপনার কাছে আসে, তখন পাঁচ মিনিট চুপচাপ বসে নিজের মনকে শুনুন। আপনি বুঝবেন ভেতরে একটা শান্তির ঢেউ চলছে। মনে হবে আল্লাহ আমাকে দেখছেন। এই অনুভূতি আধ্যাত্মিক জাগরণের প্রথম ধাপ। তাই যদি এমন ঘটে, জানবেন আল্লাহ আপনাকে ডাকছেন। তার দিকে ফিরুন, কারণ তিনি তার বান্দাকে কখনো একা ফেলে দেন না। প্রিয় দর্শক, আল্লাহ কখনোই উদ্দেশ্য ছাড়া কিছু করেন না, আর তার ছোট ছোট ইশারা মানুষের জীবনের বড় পরিবর্তনের শুরু হতে পারে। আজ যে ইশারাগুলো জানলেন, এগুলো ভয় পাওয়ার জন্য নয়, বরং বোঝার জন্য যে আপনার জীবনে, আপনার ঘরে, আপনার হৃদয়ে আল্লাহর রহমত প্রবেশ করছে। দয়া করে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে অবশ্যই লিখবেন, আপনার ঘরে কি কখনো প্রজাপতি বা জোনাকি ঢুকেছে?